bsk অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র। এখন থেকে আপনারা খুব সহজে আপনার সেন্টার থেকে bsk অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করতে পারবেন। bsk সেন্টারে যে সমস্ত বেনিফিটগুলো রয়েছে সেই সমস্ত বেনিফিটগুলো আপনারাও আপনাদের কাস্টমারদের দিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন bsk.gov.in search করবেন। সার্চ করার পর নিচে দেখবেন বাংলা সহায়তা কেন্দ্র, welcome to Bangla Sahayata Kendra, এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি হোম পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে যে পেজটি রয়েছে এই পেজটি আপনারা ক্লোজ করবেন। ক্লোজ করার পর এখানে একটি অপশন রয়েছে সিটিজেন লগ ইন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি লগ ইন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা লগ ইন করে নেবেন মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। যদি আপনারা নিউ ইউজার হন তাহলে নিউ ইউজার রেজিস্টার here এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সিটিজেন ফোন নাম্বার, এখানে আপনি আপনার ফোন নাম্বারটি এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে একটি ওটিপি সেন্ড হবে। ওটিপির ঘরে ওটিপিটি এন্টার করার পর দেখবেন নিচে ভ্যালিড ওটিপি বলে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরে আপনাদের রেজিস্ট্রেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখবেন অল্টারনেট ফোন নাম্বার, এখানে আপনি আপনার ফোন নাম্বারটি এন্টার করবেন। ফোন নাম্বারটি এন্টার করার পর দেখবেন ডকুমেন্টস টাইপ, সিলেক্ট ডকুমেন্ট টাইপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন Aadhaar card, PAN card, voter card. আপনার সুবিধার্থে আপনি সিলেক্ট করবেন। যদি আপনারা আধার কার্ড সিলেক্ট করেন তাহলে এই ডকুমেন্ট নাম্বারে আপনি আধার কার্ড নাম্বারটি এন্টার করবেন। আধার কার্ড নাম্বারটি এন্টার করার পর এরপর রয়েছে সিটিজেন ইমেল, এখানে আপনি আপনার একটি ইমেল আইডি এন্টার করবেন। এন্টার করার পর নেম, সিটিজেন নেম, এখানে সিটিজেন নেম এন্টার করবেন। সিটিজেন নেম এন্টার করার পর ফাদার বা গার্ডিয়ান নেম, এখানে ফাদার বা গার্ডিয়ান নেম এন্টার করবেন।
ফাদার বা গার্ডিয়ান নেম এন্টার করার পর এরপর রয়েছে ডিস্ট্রিক্ট। সিলেক্ট ডিস্ট্রিক্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আন্ডারে যে ডিস্ট্রিক্টটি রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ব্লক মিউনিসিপ্যালিটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর পোস্ট অফিস প্লিজ সিলেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করে নেবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর এরপরে রয়েছে পুলিশ স্টেশন, প্লিজ সিলেক্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশনটি সিলেক্ট করে নেওয়ার পর এরপরে রয়েছে house number, ward number, village বা পাড়া, এখানে আপনি সেটি এন্টার করবেন। এরপর রয়েছে জেন্ডার, সিলেক্ট জেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল, ফিমেল, আদার্স সিলেক্ট করে নেওয়ার পর এরপর রয়েছে ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার ডেট অফ বার্থটি এন্টার করবেন। ডেট অফ বার্থটি এন্টার করার পরপরই আপনাদের আগে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপরে রয়েছে SC, ST, OBC A, OBC B, general, select অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনার ক্ষেত্রে কোনটি। সিলেক্ট করে নেওয়ার পর রিলিজিয়ন সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার রিলিজিয়ন সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর password log in to BSK, এখানে পাসওয়ার্ড একটি এন্টার করবেন, সেই পাসওয়ার্ডটি কনফার্ম করবেন। কনফার্ম করার পর নিচে সাবমিট বলে যে অপশনটি রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা দেখবেন সাকসেসফুলি আপনাদের রেজিস্টার হয়ে গিয়েছে। এরপর অটোমেটিক্যালি এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনার এন্টার your register mobile নাম্বারটি দিয়ে আপনি যে পাসওয়ার্ডটি কনফার্ম করেছিলেন এন্টার your পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।